কত বড় রে
দিয়ে নিয়ে গেলে টান দিব ভাই, টান দিব, টান দিব, টান দে, টান দে, টান দে, জোরে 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 টান দে। এই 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 এই
না
আসসালামু আলাইকুম। আজকে আবারও আমরা দুই ভাই মাছ ধরতে যাইতেছি। আজকে ছোট দাদি পুকুরে মাছ ধরবো না ভাই, মাছ ধরার জন্য ময়দা নিছি, কেঁচো নিছি, তো চলেন যাই।
পানি দিবি না,
এখানে বিছানা বিছানা
কেন গো তুমি এখন বাতি বাতি খাওয়া
তো অনেকেই বলেন যে ভাই এটা তো লাড্ডু দিয়ে খেলে ভাষা, এই তলা ভাষা সিস্টেমে, তো এইভাবে আমি ফেলবো। হ্যাঁ, এই যে লাড্ডু তৈরি করছি। আপনারা সব সময় যে কথাটা বলেন যে
ভাই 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 তুই একটা আইডি পাত্তা বুঝি।
আচ্ছা ঠিক আছে, তো আমার এটাতে ভাষা দেয়া হয় নাই, যদি টান দেয় তাহলে এই রিলটা আমি অনেক লুজ করে দিছি, এখানে আওয়াজ করবে, টিক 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 করে আওয়াজ করবে, তখন বোঝা যাবে যে মাছ ধরে টেনে নিয়ে যাইতেছে। এটা আমরা কেঁচো দিয়ে ফেলবো। হুম, ফেলাও ভাই, ফেলাও, বিসমিল্লাহ করে ফেলাও।
বিসমিল্লাহ দেবে দুই এই দেখো কালি কাকি দিয়ে
হ্যাঁ, এই যে এটা হয়েছে। এখন আমরা দুই ভাই বসে আছি, দেখি কতক্ষণে মাছ ধরে। এখনো একটাও আসেনি। তোরটা আসছে নাকি ভাই? ওরটা মনে হয় আসছে, একটু হালকা নড়াচড়া করতেছে। এই যে ওরটা, এইটা তোরটা মনে হয় আসছে রে। আমারটা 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 আসছে, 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 আসছে। এই যে আমারটা এটা ডুব দিছে। উঠছে।
তো আজকে ওই আমার আগে মাছ ধরতে পারছে, তেলাপুয়া মাছ ধরছে, একবারে উঠাইতে পারছে। তো আজকে আমাদের প্রথম মাছ, বাপরে আটকিছে অন্য পাশ দিয়া,
উদি
অনেক শক্তভাবে আটকাইছে। দেখা বুড়ি, দেখো দেখো দেখো,
ইদি নাকি তো
এই যে আজকে আমাদের মাছ এটা। দূরে যা, দূরে যা, দূরে থেকে মুখ দেখাও। ওই যে আমারটা, ওই দেখাও, ওই দেখাও, ওই এই যে
ছোট একটা তেলাপিয়া।
এই যে
হাসি হাসি হ
আছে। আ আমি একটা প্রথম ধরলাম, সেটাও পড়ে গেল।
দেখ দেখ আ ই
যা ফেলাও।
ঠিক আছে দাও
উঠছে দাদি একটা।
না কি বল
মার মার, এই রে রে ধরছে। কি মাছ? এই কই মাছ, কই মাছ, কই মাছ, কই মাছ ধরছে। এই যে দেখেন কই মাছ ধরছে, কই মাছ ধরছে সে। তো কই মাছ ধরা মুশকিল, চলে যায়। এই যে এই আমাদের দুইটা মাছ হইলো, আরেকটা মাছ ধরছিলাম সেটা পড়ে গেছে। রিল বড়শিতে টান পড়ছে, রিল বড়শিতে আসা মনে হয় মাছ ধরছে। তেলাপুয়া মাছ উঠছে।
ছোট একটা এই দুইটা তো ধরে
এই যে আমরা মোটামুটি তিনটা মাছ ধরতে পারছি এ পর্যন্ত, একটা কই, দুইটা তেলাপুয়া মাছ। ওই বড় তেলাপুয়াটা ধরছে, আমি ছোটটা ধরছি।
ছিরি লাগাও একটা বিড়ি, এই ওয়ান টু থ্রি লাগাও একটা বিড়ি আবার।
তো এটা মাছ ধরলে টান দিয়ে নিয়ে যায়, তখন বোঝা যায়।
না তালু করলে আবার কবুটি খেতে পারে।
বলছি মনে হয় ধরছে, কাম করছে, ধরছে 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 পড়ে ধরছে ধরছে। আরে বাপরে, পিছা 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 পিছা, আ ছাড়ি দিছে, ধরছেন, পালা গেছে। One two. ওরটায় মাছ ধরবে, ওরটায় মাছ ধরবে। টুপ দিয়ে নিয়ে গেলে টান দিব, টান দিব, টান দিব, টান দে, টান দে, টান দে, জোরে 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 টান দে। এই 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 চলে গেল। ওই জোরে টান দিতে পারে নাই, জোরে টান দেওয়া লাগে না। এবার দেখা যাক ও কি করতে পারে। ফেরানো সঙ্গে মার, জোরে টান, জোরে টান, জোরে টান। ধরছে ধরছে ধরছে, এই পেশে নিয়ে, এই পেশে নিয়ে, এই পেশে নিয়ে, এই পেশে নিয়ে। এই ওটা ধরতে পারছে। খুল ভাই, খুল খুল খুল, ধর ধর, হাত দিয়ে ধর। আরে সব বাচ্চা কাচ্চারা চলে আসছে। ধরতে পারছে আবার সে বড় মাছ চাষ, তার কপালে আজকে বড় মাছগুলো ধরতে ধরা পড়তেছে। ও একটা ধরতে পারছে, তবে ওরটা ছুটতে ধরা যায়নি। ও একটা তেলাপুয়া ধরছে। আজকে আমরা এইগুলা মাছ ধরছি দুই ভাই মিলে। একটা কইও আছে, কই ঢাকা পড়ে গেছে। এই যে কই মাছ, আর এই যে সব তেলাপুয়া মাছগুলো ধরছে।
কি হাত, কত বড় রে!
কি সুন্দর চকচকা মাছ, দেখো। অনেক বড় মাছ ধরছে, চকচকা মাছ ধরছে। এই যে আমরা দুই ভাই মাছ ধরছি। তো আজকে আমরা দুই ভাই মিলে মোটামুটি অনেকগুলো মাছই ধরছি। মসজিদে আজান দিয়ে দিছে, আজকে আর মাছ ধরবো না। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।